তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটো চাটনি। এই চাটনিটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে কীভাবে আমি টমেটোটা এই চাটনিটা রান্না করলাম। খুব সহজে এবং সবাই করতে পারবে। নতুন গৃহিণীদের জন্য ভীষণ উপকারী, যারা বাইরে থাকেন তাদের জন্য ভীষণ উপকারী, খেতে অসাধারণ।
হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, আজকে টমেটো চাটনি রান্না করতে শুরু করছি। খেতে অসাধারণ লাগবে। আমি প্রথমে সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপর সম্বারা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে টমেটোটা ধুয়ে এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। টাটকা টমেটো হলে আরও মজার হয় বেশি। আমার ফ্রিজে রাখা ছিল এই টমেটোগুলো, আমি এখন ভালো করে ভেজে নেব। একবার সসের মতো চাটনি রান্না করব, খেজুরের গুড় দিয়ে করব, চিনি অথবা কুসুরের গুড় বা আখের গুড় যেটা বলে করতে পারেন। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, অল্প লবণ দিতে হবে, খুব বেশি অতিরিক্ত লবণ দেওয়া যাবে না। এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এখন খুব গরম পড়তেছে, গরম গরম এটা রুটির সাথে পরোটার সাথে খালি মুখে খেতে খুব অসাধারণ। ডালের সাথে ভাতের সাথে একটু চাটনি হলে কিন্তু শেষ পাতে জমে যায়। টমেটোর চাটনি রান্না করাই হচ্ছে না, এই জন্য মনে করলাম আজকে রান্না করে ফেলে একটু সময় পেয়েছি। সাথে থাকুন, পাশে থাকুন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন খুব সহজে এই চাটনিটা আমি দেখুন রান্না করে ফেলবো। কিন্তু এটা আমি ভালো করে একেবারে ভেজে নেবো, তাহলে সুন্দরভাবে গলে যাবে। আর আমার নিজের হাতে বানানো চাট মশলা, একটু মরিচের গুঁড়ো সব মিলিয়েই আমি এটা রান্না করব। এই যে চাট মশলা, এটা রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে হবে। এটা দিলে যে কোনো খাবার খেতে একশো গুণ স্বাদ বেড়ে যায়, অসাধারণ লাগে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সবই দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল। সব কিছুই শেয়ার করা হয় মোটামুটি। মনে করেছিলাম করবো না, কিন্তু ভাবলাম একটু করি, কারণ চাটনি শেয়ার করাই হয় না। আমি একটুখানি ঢেকে দিব, দিয়ে ধীরে ধীরে আরেকটু কষিয়ে নেব। এর মধ্যে তেঁতুল দিয়েও করা যায়, আম দিয়েও করা যায়। এখন আম উঠে গেছে, আমি শুধু টমেটো দিয়েই করব।
এখন আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো গ্রেভির জন্য। একটু নরম নরম হলে খেতে ভালো লাগবে। সপ্তর্ষি আমাকে খুব করে বলেছে, মা একটু চাটনি রান্না করো। সে সস খেতে ভীষণ পছন্দ করে। আমার এবার সস বানানো হয়নি, কারণ ভীষণ ব্যস্ত সপ্তর্ষিকে নিয়ে। তার পরীক্ষা চলছে, আমার পরীক্ষা চলছে, আমি ব্যস্ত আছি খুব। বিভিন্ন পারফরমেন্স সে করে, অ্যালোহা, তারপর কেরাত, নাচ গান। আপনারা সবাই কেমন আছেন? ভীষণ কিন্তু গরম পড়তেছে, গরম ঠান্ডা আবহাওয়া এই সময় খুবই খারাপ। ভিটামিন সি শরীরকে সুস্থ রাখে। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অনেক অনেক ভিটামিন সমৃদ্ধ। এটা রূপচর্চা থেকে শুরু করে খাওয়ার জন্য ব্যবহৃত হয়। খেতে অসাধারণ লাগবে। আগে সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে যাবে, তারপরে কিন্তু আমি গুড়টা অ্যাড করব। খেজুর গুড়, আমার কাছে যে গুড় আছে আমি সেটা দিয়ে করব। খেতে কিন্তু খুব ভালো লাগবে খেজুর গুড়ের চাটনি। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে যদি হাতের কাছে থাকে খেয়ে দেখবেন, অসাধারণ। আমি শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। Saptarshi Das blog, Saptarshi Das blog এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সরি, এরপর আমি ঢেকে দেবো। ঢেকে দিলে সুন্দরভাবে সিদ্ধ হবে, নরম হয়ে যাবে। এই যে এখন টমেটোটা এরকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে আমার নলেন গুড় ফ্রিজে রাখা ছিল, এখান থেকে একটু দিয়ে দেবো, বেশি লাগবে না। টমেটো টক নেই বেশি, একটু টক টকই ভালো লাগে। আমি একটু রসুন দিয়ে দিয়েছি একটু, তাহলে সসের মতো টেস্ট হবে। নিরামিষ রান্না করা যায় সোমবার দিয়ে শুধু। এখন ভালো করে ফুটিয়ে নেব এবং চাট মশলা অ্যাড করব। খেজুর গুড়টা দেওয়ার পর একটু কিন্তু পাতলা হবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই।
একটু ফিনিশ করে দিলে ঝাল লবণগুলো ঢোকে, খুবই টেস্টি হয়। অনেকে চাইতে পাতলা করে রান্না করে, আমি একটু ঘন করে রান্না করতে চাই, এই জন্য চাট মশলা নিয়ে নিতেছি। হাফ চামচ চাট মশলা ছড়িয়ে দিলাম। জিরে, ধনে, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনা মরিচ, গুঁড়া মহুরি, সব কিছু সমাহার। মেথি, মেথি দিলেই কিন্তু খুবই ভালো লাগে যে কোনো চাটনি খেতে। আমের চাটনির দিন আসছে এখন আস্তে আস্তে, আর কয়দিনের মধ্যেই, এক মাসের মধ্যে আমের চাটনি বানানো শুরু হয়ে যাবে বৈশাখ মাস থেকে। হয়ে গেছে আমার চাটনি বানানো। এখন গরম গরম রুটির সাথেও কিন্তু খেতে খুব অসাধারণ, খালি মুখে যেভাবে ইচ্ছা সেভাবে খাওয়া যায়। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুগণ, বেশি বেশি শেয়ার করবেন আর এইভাবে চাটনি রান্না করে ফেলবেন। এখন প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, এখন টমেটোর সিজন শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তবুও অনেক টমেটো পাওয়া যাচ্ছে খুব সস্তায়। এটা রান্না করে কয়েকদিন সংরক্ষণ করেও বেশ খাওয়া যাবে ফ্রিজে রেখে। নর্মালিও দুই তিন দুই দিন থাকবে বাইরে। টক জাতীয় জিনিস তেমন নষ্ট হয় না। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব, কোনো মতেই কাঁসার পাত্রে ঢালা হবে না, স্টিলের পাত্রে আমি ঢালবো। এটুকু জল থাকতে হবে। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের চাটনি। একেবারে দেখুন সসের মতো হয়েছে। মেয়ে এই যে সোফা বানিয়ে ফেলেছে শপের উপরে। কেমন লাগছে আইডিয়াটা? নতুন সোফার খাবার কেনা হয়েছে, কেমন হয়েছে জানাবেন বন্ধুগণ। সোফাটা একটু পরিষ্কার করে এগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে।
কত সুন্দর লাগছে, একদিকে তিনটা ওইদিকে দুইটা। দেখো
এদিকে দুটা আর এদিকে তিনটে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে গোলাপ, ভালো লাগছে হয়তো কম্বিনেশনটা, দেখতে পারেন, লাগালে খুব ভালো লাগবে, রুম একবারে ভরে যাবে।
এই যে, আর এই যে এই সাইজটা, এই সাইজটাও সুন্দর গোলাপের।
থাইল্যান্ডের স্টাইলের নাম বলো। কমব্যাট সর্বপ্রথম কত সালে আবিষ্কৃত হয়? কারাতে ফেডারেশন সর্বপ্রথম কত সালে আবিষ্কৃত হয়? কারাতের উৎপত্তি কোন ধর্মে সর্বপ্রথম? কোরিয়ান স্টাইলের নাম বলো। চলে যাবে।
আমার জিহ্বায় মারছে।
হ্যাঁ, আসো। আচ্ছা, হ্যাঁ, যোগায় অর্থ কি? জাপানি ভাষায় জোয়া শব্দের অর্থ কি? এসে নিজে স্টেপ করে দাঁড়াও। স্টেপ। হ্যাঁ,
ল্যান্ডস্কেপে ধরছে নাকি কি করে ধরে?
যোগাই কাকে বলে? তাতামে কাকে বলে? তাতামে। দোজো কাকে বলে? থাইল্যান্ডের স্টাইলের নাম বলো। কোরিয়ান স্টাইলের নাম? কমব্যাট সর্বপ্রথম কত সালে আবিষ্কার হয়? কারাতে ফেডারেশন কে আবিষ্কার করেন? কিং কিং মন জাপান, কিং মন জাপান। বসে আছে, যাও।
প্রচুর আছে রড বা কর্ড।
আমার।
তো হয়েইছে, এবার আইসক্রিমের তোমার।
ইচ নি
আপনার এখন সাবস্ক্রাইবার কতটা হয়েছে?
মাওতে ইচ
হয়ে গেছে
আর ইয়াতে ফেসবুকে কত হয়েছে?
স্কিপ রে
সাত হাজারের মতো।
ভালো হয়েছে। মনিটাইজ হয়েছে?
গ্যাগুসুকি পদ সঞ্চালন, আরো পেছনে যাও।
এ কিছু দেখিনি, অনেক আগে হয়েছে।
গ্যাগুসুকি পদ সঞ্চালন।
মনিটাইজ হয়েছে?
মনিটাইজেশন হয়েছে কিনা কিছুই তো দেখিনি।
মনিটাইজেশন হয়েছে? ওরকম হবে না তো, মানে ইয়া
ওটা করতে হবে না,
গো বাবা ইচ
আসবে, অ্যাপ্লিকে ইয়া আসবে, মানে ফেসবুক থেকে আপনাকে ইয়া পাঠাবে, মেসেজ পাঠাবে যে আপনার মনিটাইজেশন পলিসি এখন অন করতে পারেন।
মাওতে
যখন বলবে তখন গ্রিন সিগন্যাল যখন দিবে তখন আপনি অ্যাপ্লাই করবেন, তাছাড়া পারবেন না।
গো মাওতে
আসছে গ্রিন সিগন্যাল?
কিছু বুঝি না
স্টার সেট আপ পাইছেন? স্টার
স্কিপ রে কিবাদাসিতে ইয়োকোগিরি
আসলে, আমি এইসব বুঝি না।
এটা হ্যান্ডেল করে কে?
কিয়াগে এন্ড কোকিমে।
পড়ে আছে এইভাবে, তাহলে দেই মাঝে মধ্যে।
ইচ
এর আগে মনিটাইজেশন ইয়ে আসছে, একটা লেখা আসছিল, ওর বাবা কি জানি করছে, নাম টাম সব ইউটিউব দিছে।
নি সান মাওতে বেশি নিচে হয়ে যাচ্ছে।
তা আমি বুঝলামই না ওটা এখনো মনে হয়েছে কি হয় নাই।
ইচ নি
আর আমি পড়ে দেখারও সময় পাইতেছি না কিছু, জাস্ট পড়ে আছে।
সান
ওটা করা দরকার, ওটা হবে।
মাওতে দাঁড়াও, আমি মারগুলো তুলনা করি, নাহলে তো ভুলে যাবো।
ইউটিউব না ফেসবুক? ইউটিউবে মনিটাইজ হওয়া খুব কঠিন।
হুম, আমার না
আপনার হয়ে গেছে ইউটিউব মনিটাইজ? লাইভ করে ফেসবুকে,
রে
লাইভ তো ইউটিউবে তেমন কেউ করে না।
মাইগিরি জোদান,
আগে তো দেখিনি, এখনই দেখতেছি ওই মহিলার খালি ওই মানে ভিউ কম।
মাইগিরি জোদান, জোদান ওখানে যাই থাক।
ওই যে
তা ওটা কি কাজে লাগবে?
রে
আমি জানি না, আমি ওই লাইভ সম্বন্ধে ইউটিউবেরটা জানি না, তবে আমি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
মাইগিরি জোদান।
আপনি
হ্যাঁ মাওতে ইচ নি
তরমুজ।
সান
আচ্ছা এমন একটা দেশ যার পেট কাটলে হয় বেশ।
মাওতে ইয়ামে স্কিপ রে। পাজামা কে পরিয়ে দিয়েছে? উল্টা পরিয়ে দিয়েছে কেন?
এমন একটি দেশের নাম যা
দাঁড়াও এখন ওইসুকি আগে ওকে
বেসিক বেসিক আগে ধরছে, মুখে ধরা হয়ে গেছে।
গ্যাগুসুকি, উচি ওকে ছোট ওকে গ্যাগুসুকি।
আমারটা পারবে কিনা
ক্লাস যদি
পারছে, ভালো
জানি না।
গ্যাপ দাও তোমাদের কিন্তু ভুল
পারছে।
না, ও জ্বর ছিল তো ভাবে, ওই জন্য আমি অতটা প্র্যাকটিস করাইনি।
হবে, এটা আমার কিচ্ছু বলার নাই, করার নাই। যারা ক্লাস গ্যাপ দেয় নাই তারা ভালো করছে।
না না পারে,
হ্যাঁ হ্যাঁ রেডি, সিজন তাই গেদান বাড়াই ইচ।
একটু জ্বর ছিল ভাবে, জন্য মঙ্গলবার আসতে পারিনি।
হুম, আসেন না। হ্যাঁ।
আর শনিবার তো আমার পক্ষে সম্ভবই না।
হ্যাঁ মাওতে
যতই আমার যদি বলেন যে তোমার নামে আমি পুরো বাংলাদেশ লিখে দেবো, তারপরে আমি আসতে পারবো।
আজকে কি আমরা বাইরে যাব?
কি যে।
ইয়ামে স্কেপ রে ইয়ে সোদানটা করো তো,
তারপর ডালি ডালি।
ইয়ে সোদান
সোদা।
ইচ
পরীক্ষা চলছে, বাড়ি বেল্ট পাবে এবার।
ইয়ামে স্কেপ রে আরিসা আসো
ও হ্যাঁ, ওইটা তো করবে।
ইচ
আমাকে দাও।
ব্যাক কাউন্ট।
আত্মরক্ষার কৌশলগুলো আরো সুন্দর করে শেখানো দরকার। কেউ পিছন থেকে অ্যাটাক করলে, কেউ সামনে থেকে অ্যাটাক করলে কিভাবে কি করতে হবে সেগুলো শেখানো দরকার। শুধু এটা কাতা কুতা কাতা কুতা শিখাতে লাভ নাই, আসল বেসিক জিনিস যেটা সেটা শেখার দরকার।
ইয়ামে স্কেপ।
Line set.
শোনো, তোমাদের রেজাল্ট আমি গ্রুপে দিয়ে দিব, রেজাল্ট গ্রুপে দিয়ে দিব, একটা দুইটা দিন সময় লাগবে। আর বেল্ট পাবে ঈদের পরে, কারণ বেল্ট ঈদের আগে আমি দিতে পারবো না, ঈদের আগে বেল্ট দিতে পারবো না। আগে রেজাল্ট কে কি করেছে সেটা দেখো, হ্যাঁ, তারপরে আমি ঈদের পরে বেল্ট পাবো। আর ক্লাস আমি ছুটি দিব আরো পরে, সম্ভবত সামনের শুক্রবার ক্লাস শেষ করে ছুটিটা দিব। এই কালকে শনিবার, কাল।